সৌন্দর্যের লীলাভূমি কাশ্মীরকে বলা হয় দুনিয়ার স্বর্গ। প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর কাশ্মীর আসলে তিন দেশে অবস্থিত। ভারতের অংশকে জম্মু কাশ্মীর, পাকিস্তানে আজাদ কাশ্মীর এবং চীন শাসিত কাশ্মীরের অঞ্চলটির নাম আকসাই চীন। ভারত শাসিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর। বছরের বিভিন্ন সময় কাশ্মীরের রূপও হয় ভিন্ন ভিন্ন। শীতে কাশ্মীরে প্রচুর বরফ পড়ে আর বিখ্যাত ডাল লেক সম্পূর্ণ বরফে পরিণত হয়। বসন্তে কাশ্মীরের চারদিক ফুলে ফুলে সেজে ওঠে। কাশ্মীরি শাল ও জাফরানের খ্যাতি জগৎজোড়া, আর দুনিয়ার অন্যতম সেরা সুন্দরীদের বসবাসও কাশ্মীরে। 2019 সালে কাশ্মীরি গার্ল এশিয়ার গুগল সার্চে শীর্ষে উঠে এসেছিল। কাশ্মীরকে যেমন বলা হয় ভূস্বর্গ, তেমনি ডাল লেক হচ্ছে কাশ্মীরের মধ্যমণি। অপরূপ সাজে সজ্জিত ডাল লেক যুগে যুগে মানুষকে হাতছানি দিয়ে ডাকে অনবরত। প্রকৃতি যেন ডাল লেককে তার সৌন্দর্য সুধা দুহাত ভরে বিলিয়ে দিয়েছে। বলিউডের অনেক সিনেমায় কাশ্মীরের ডাল লেকের দৃশ্য দেখা যায়। মুভির দৃশ্য দেখে বোঝা যায় কি অসাধারণ সুন্দর এই ডাল লেক। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগরে অবস্থিত ডাল লেক। ঝিলাম নদী এসে মিশেছে এই লেকে। লেকটির দৈর্ঘ্য 7 কিলোমিটারের বেশি আর প্রস্থ 3 কিলোমিটারের বেশি। ডাল লেকের একটি প্রধান আকর্ষণ হলো হাউস বোট, পানির উপর ভাসমান বাড়ি। ডাল লেকে 700-র বেশি হাউস বোট আছে। এর ভিতরে অত্যাধুনিক হোটেলের মতো নানান ব্যবস্থা করা, শোবার ঘর, বসার ঘর, বাথরুম সবই আছে। শীতকালে লেক এলাকায় তাপমাত্রা -11 ডিগ্রি সেলসিয়াসে চলে যায়। লেকের পানি তখন জমে বরফে পরিণত হয়। তখন লেকের হাউস বোটগুলোকে যেন এক একটি বাড়ি মনে হয়। শ্রীনগর থেকে প্রায় 97 কিলোমিটার দূরে অবস্থিত পাহেলগাম। অনন্তনাগ থেকে বাকি অংশটা গেলে শুধু রাস্তার দুপাশে পড়বে আপেলের বাগান। জুলাই থেকে অক্টোবর এই সময়ের মধ্যে গেলে গাছে আপেল দেখা যায়। পাহেলগাম নেমে আবার ছোট গাড়ি ভাড়া করে ঘুরে বেড়াতে হয়। শ্রীনগর থেকে 42 কিলোমিটার দূরে অবস্থিত সোনমার্গ। সেখানে পৌঁছাতে পথে পড়বে অপরূপ সিন্ধু নদ। অনেক সুন্দর উপত্যকা ও ঝর্ণা দেখা যায় সেখানে। সোনামার্গে ঘোরার জায়গার মধ্যে Zojila Pass, Thajiwas glacier, Gangabal lake, Gadsar lake, Vishansar lake, Sastar lake. কিন্তু এসবের বাইরে দুধপত্রী, কেকেরনাগ, ডাকসুম কিংবা সিনথেন টপের সৌন্দর্য আরও মনোমুগ্ধকর। আহারবালের জলপ্রপাতটিও অনন্য এক গন্তব্য। বাডগাম জেলার চারারে শরীফ যাওয়ার রাস্তাটিতে না গেলে হিমালয়ের রূপ উপলব্ধি করা অসম্ভব। সেখান থেকে আরও ওপরে গেলে দেখা মেলে দুধগঙ্গার। উত্তরে দক্ষিণ এশিয়ার বৃহত্তম স্বাদু পানির লেকের নাম উলার লেক। গ্যান্ডারবালে আরেকটি ছোট্ট লেকের নাম মানসবাল।
জম্মু কাশ্মীরের বারামুলা জেলার ছোট্ট একটি হিল স্টেশন এই গুলমার্গ। কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে 52 কিলোমিটার দূরে 8125 ফুট ওপরে এই হিল স্টেশন গেলে দ্বিধা সৃষ্টি হবে। স্থানটি গুলমার্গ নাকি সুইজারল্যান্ডের কোনো বরফে ঢাকা অচেনা শহর। এর ইতিহাস সম্পর্কে ঘাঁটতে গিয়ে দেখা যায়, রাজা ইউসুফ শাহ চাক এবং সম্রাট জাহাঙ্গীরের পছন্দের অবকাশ যাপনের স্থান ছিল গুলমার্গ। এই বরফ পর্বতের আগের নাম ছিল গৌরীমার্গ। হিন্দু দেবতা শিবের স্ত্রীর নামে এই পর্বতের নাম রাখা হয়েছিল, কিন্তু কালের বিবর্তনে ওই নাম একসময় হয়ে যায় গুলমার্গ।